আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing traditionat tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের টাঙ্গন ব্যারেজ সুইচগেট এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে বাঁধ আটকানো হয়েছে এবং আমরা আমাদের সিজন থ্রি বর্ষা মৌসুমের যে মাছ ধরার চিত্র সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তারই ধারাবাহিকতায় আজকেও আমরা চলে এসেছি বাঁধের সামনে, যে বিস্তীর্ণ জায়গা রয়েছে পানিতে পরিপূর্ণ, সেখানে এখনও মাছ খুব একটা বড় হয়নি, কিন্তু এরই মধ্যে স্থানীয় জনগণ, স্থানীয় লোকজন যারা আছে তারা কিন্তু মাছ ধরছে। আমরা আজকে আপনাদেরকে সেই চিত্রই দেখানোর চেষ্টা করব। তো অনেকেই রাস্তার পাশে মাছ ধরার জন্য বসছে, দেখি আসলে তারা কীরকম মাছ পায়। আজকে আসলে প্রথম শিকারী ভাইয়েরা এসেছে মাছ ধরার জন্যে। তো অনেকেই বসে গেছে মাছ ধরতে। এখন আসলে অপেক্ষা, দেখা যাক যে মাছ পাওয়া যায় কিনা। প্রতি বছর দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, মাছ শিকারী ভাইয়েরা এখানে মাছ ধরতে, এবং এবার একটু পানি উঠতে সময় লেগেছে, ভরাট হওয়ার বেশি দিন হয় নাই, বিশেষ করে কিছু কাজের কারণে পানি ভরাট হতে একটু দেরি হয়েছে।
একটা মাছ অবশ্য দেখি নেই, বসে আছে চুপ করে।
না না, ওটা
ভাত দিয়েছেন নাকি? ভাত দিয়েছেন নাকি?
না,
ভাত দিয়ে মাছ খায়।
যে চাউলের আশি টাকা নব্বই টাকা কেজি, আর তো ভাত খেলে মাছ কোন কথা কয়েছি?
বাবা যা বুঝলে যে রান্না রান্না তোমরা তো কথা বলো না।
দাঁড়িয়ে মাছটা আছে না?
এই যে আপনার ইয়া পিতামার মা উঠাই দিছে গাড়িতে।
পুঁটি মাছ নাকি?
হ্যাঁ, উঠাই দিছে, ও যায় না গাড়িতে উঠাই দিছে, একটু যোগাযোগ করে নামাই নিয়েন।
সুন্দর করে ধরেন। আরে ধরেন না মাছটা, সুতাটা ধরেন আগে, নাহলে মাছটা ছুটে দেবো।
সুতাটা ধরলে মাছ বড় নাকি রে?
এই আল্লাহ,
খুব বড়।
দেখুন মাছ কিন্তু খাওয়া শুরু হয়েছে, কিন্তু সাইজ খুব একটা বড় না।
বড় মাছটা ওই লাগে।
বড় মাছ হইলে আগা মাথা একশো হয়ে গেল।
ভাঙিয়ে দেবে একটা মাছ ওঠানো।
বোতা যাবো ধান ধরে চলে আসিব কত
ছোট হয়ে গেছে না? মাছে তো ছোট।
ইয়া কইছে ওই ওর মালটা দিবে, বস্তা বেশি করে আনিব। ওই যে মহিলাটা
বড় পাটি এটি আছে।
ওদিকে তো কই গেল।
আসিস কিন্তু নাইলে আজ তোর কাছে দশ হাজার টাকা।
তো একটা অন্য মাছ উঠিনি, সব পুকুরে মাছ, তাহলে পুকুরে হয়ে গেছে।
বুড়া লোক যদি গান ডুবায় এরকম।
আমরা ঠাকুরগাঁওয়ের গ্রামীণ ঐতিহ্য মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটিও ছিল। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে উপভোগ করুন একেবারেই প্রাকৃতিক মাছ ধরার চিত্র।
না তারা দিতে।
হুম
হুম, এরকম ডুবান দিছে,
এরকম দোকান তো দেখিনি জীবনে।
আমি তো ঠিক চাইরে দিছিলাম।
ছিপটা হাতে থাকলে উঠে যাইতো মাছটা।
হ্যাঁ, ডুবাই ছাড়ে দিছি।
চালানি মাছ ডুবাই না, সাইজ
মাছ কি ধরেছিল নাকি? বাটা মাছ।
কিন্তু বেটা দোষ শ্যাওলা খায়নি রে,
ঠিক আছে।
শ্যাওলা খায়নি, সাদাই খাইছে।
আপনার বড়শি তো ভালোই বড়।
শ্যাওলা খায়নি, সাদা খাইছে।
পাটা মাছ।
বডি হয়ে আসছে।
হুম।
আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। সে সাথে দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
আমি।